রাতে বাতে আরে লোক একটু বেশি বেশি করে দাও না এই যুবক গুণেকে জলসাই ধরে রাখাটা চারটি খানি ব্যাপার নয় রে বাবা কি একটু দাও তাড়াতাড়ি দাও রাত আবার পয়সা দিচ্ছে আবার পয়সা দিচ্ছে আমি উঠবো কি করে দাও না এনার হাতে راتیں بھی مدینے کی باتیں بھی مدینے کی جینے میں جینا ہے کیا بات ہے جینے کی عرصہ ہوتا بات کی جس گلیوں سے گجرے গলিও সে গুজরে इस वात बे गलियों से, से खुशबू জোরে पसीने না जरे আল্লাহ ना আরো জরে বল আপনারা শুনছেন তো কবি আমার নবী জি রাস্তা দিয়ে হেটেছে আজ ও সেই সব রাস্তায় আমার নবী পাকের পসিন আর खुशबू পাওয়া যাচ্ছে জরে বলুন সুবহান আল্লাহ আরো যারা বলুন সব আল্লাহ রাতে বিমা কি বাতে বিমা দিনে কী জিনে এমে জি না রে কে বা দে জিনে কী ভাই যারা কালেকশান করছে তারা ছাড়া অন্য কেউ উঠবেন না যদি ওঠেন এটা বিয়াদুবি হবে আর বিয়াদবকে কিন্তু আল্লাহ পছন্দ করে না আপনি আমার কথা নাও নিতে পারেন কিন্তু মনে রাখবেন আপনার বিয়াদবি করা হবে এই মাহফিলের সাথে কেন এই কালেকশনটা জরুরি আছে ছেলেরা মসজিদের জন্য করছে অতএব মসজিদের জন্য যখন কালেকশান করছে আপনারা পৌনে দু ঘন্টা বসে আছেন আর পনেরো মিনিট বসে পকেটে হাত দিয়ে যার যা খুশি শরীর কোন চাপা চাপি নেই কেন অদা টদা করানো সম্ভব নয় যার যা খুশি আল্লাহর ঘরের জন্য দেন কথা বুঝে আসছে তারিফিকে যাবো کس طرح مدینے کی تعریف کرے کوئی کس طرح مدینے کی راتیں بھی مدینے کی باتیں بھی مدینے کی جینے میں جینا ہے کیا بات ہے جینے کی ارے جس گلیوں سے گزرے عرصہ گوت ہے باقی جس گلیوں سے گزرے اس وقت بھی گلیوں سے خوشبو ہے پسینے کی